আসসালামু আলাইকুম। Biroti Media Cumilla page থেকে আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এমডি আতিকুর রহমান। আমি রয়েছি ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোড, অর্থাৎ আওয়ামী লীগের দেওয়া সেই পূর্ব ঘোষিত যে শাটডাউন কর্মসূচি, সেই কর্মসূচির বর্তমান মানুষের যোগাযোগ ব্যবস্থা, অর্থাৎ ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডের কী অবস্থা রয়েছে সে বিষয়ে আপনাদের সাথে আমি তুলে ধরবো। আপনারা জানেন যে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোড একটি ব্যস্ততম রাস্তা, কিন্তু সকাল থেকে কিছুটা পরিবহন কম থাকলেও বেলা বাড়ার সাথে সাথে ইতিমধ্যে পরিবহন বেড়ে গিয়েছে। দূরপাল্লার অনেক বাস কিন্তু আমি ইতিমধ্যে লক্ষ্য করেছি যে চলাচল করছে স্বাভাবিকভাবে। গতকালকে রাত থেকে কিন্তু বেশ কিছু অপ্রীতিকর ঘটনা ঘটে গিয়েছে। আপনারা জানেন এনসিপির কার্যালয়ের সামনে ককটেল নিক্ষেপ, মতিঝিলে ককটেল নিক্ষেপ, অর্থাৎ মেট্রো রেল স্টেশনের নিচে। তাছাড়া যিনি উপদেষ্টা রয়েছেন রেজওয়ানা, ওনার বাসার সামনে ককটেল নিক্ষেপ করা হয়েছে। ঢাকাতে অর্থাৎ পুলিশের ডাম্পিং করা একটি গাড়িতে আগুন দেওয়া হয়েছে, বাসে আগুন দেওয়া হয়েছে। বেশ কিছু অপ্রীতিকর ঘটনা কিন্তু ঘটে গিয়েছে। তাছাড়া গ্রামীণ ব্যাংকে আগুন, এই সব মিলিয়ে একটা অর্থাৎ জনমানব মনে একটা আতঙ্ক তৈরি হয়ে আছে, যেটুকু আমরা দেখতে পেলাম। আমি যদি আপনাদেরকে বলি কুমিল্লার বর্তমান অবস্থা, অর্থাৎ আমি কুমিল্লার বর্তমান ময়নামতি হাইওয়ের যিনি ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জ রয়েছেন ইকবাল বাহার, ওনার সাথে কথা বলার, সেই ওনারা বলেছেন ওনাদের যে স্পেশাল ফোর্স রয়েছেন, অর্থাৎ হাইওয়ে পুলিশ রয়েছেন, তারা সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছেন এবং আমরা তাদেরকে দেখেছি তারা প্রতিটা রাস্তার অলিগলিতে কিন্তু টহল দিচ্ছেন হাইওয়ে রোডের নিরাপত্তার স্বার্থে। তাছাড়া আমি কুমিল্লা ক্যান্টনমেন্ট যে কোতোয়ালি থানার অধীনে নাজিরা বাজার ক্যান্টনমেন্ট ফাঁড়ি পুলিশ রয়েছেন, ওনাদের সাথে কথা বলার সুযোগ হয়েছে। ওনারা আলেকাচর মোড়ে অবস্থান করেছেন, বিভিন্ন পয়েন্টে পয়েন্টে অবস্থান করে তারা বিভিন্নভাবে মানুষের অর্থাৎ বিভিন্ন যাদেরকে সন্দেহ হচ্ছেন তাদেরকে তল্লাশি দিচ্ছেন, দিয়ে চেক করছেন যে কোনো ধরনের কোনো মানে আগ্নেয়াস্ত্র বা কোনো কিছু আছে কিনা দেখার চেষ্টা করছেন। আমি আপনাদেরকে বলি, যদি শাসনগাছা বাস স্ট্যান্ডের ব্যাপারে, শাসনগাছা থেকে যে বাসগুলা ছেড়ে যায় সেই বাসগুলা কিন্তু যথারীতি ছেড়ে যাচ্ছে। আপনাদের যদি আমি দেখানোর চেষ্টা করি যে শাসনগাছা বাস থেকে অর্থাৎ রয়্যাল কোচ বাস রয়েছে ঢাকাগামী, তারপরে এশিয়া বাস রয়েছে, আমাদের কুমিল্লাতে আঞ্চলিক বাসগুলো রয়েছেন, প্রতিটা বাসে কিন্তু ইতিমধ্যে ছেড়ে যাচ্ছে তাদের নির্ধারিত সময়ের ভিতরে, অর্থাৎ কোনো ধরনের বাস কিন্তু ইতিমধ্যে বন্ধ নেই। আপনারা জানেন যে অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী যিনি ছিলেন অর্থাৎ শেখ হাসিনার, ওনার একটি রায়ের ব্যাপার আজকে রয়েছে, অর্থাৎ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার বিরুদ্ধে রায় পেশ করাকে কেন্দ্র করেই কিন্তু একের পর এক অপ্রীতিকর ঘটনা এবং কর্মসূচি কিন্তু আওয়ামী লীগের পক্ষ থেকে দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে অর্থাৎ হাইওয়ে পুলিশ, কুমিল্লা হাইওয়ে পুলিশের কিন্তু সর্বোচ্চ টহলে রয়েছে। সেক্ষেত্রে বলা যায় যে শাটডাউনের যে প্রভাব পড়ার কথা ছিল জনমানবের যে জীবনে, অর্থাৎ মানুষের যোগাযোগ ব্যবস্থা বা চলার ক্ষেত্রে, সেই ধরনের কোনো প্রভাব ইতিমধ্যে লক্ষ্য করা যাচ্ছে না। হয়তো রাতের যে ঘটনাগুলো ঘটেছে এই ঘটনাকে কেন্দ্র করে মানব মনে একটা আতঙ্ক ছড়িয়ে আছে। আর বেলা বাড়ার সাথে সাথে কিন্তু সেই আতঙ্কটা অনেকটাই কাটা শুরু হয়ে গেছে এবং মানুষ কিন্তু তাদের চলাচল অর্থাৎ স্বাভাবিকভাবে চলা শুরু করে দিয়েছে। হয়তো শেখ হাসিনার রায়ের পর আবার কি হয় সেইটুকু দেখার অপেক্ষায় থাকেন। বর্তমানে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে চলাচল এবং যোগাযোগ ব্যবস্থা একেবারেই স্বাভাবিক রয়েছে।